আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি বলবো যে আসলে কানাডাতে যে জবের যে অবস্থা, আসলে কি কানাডা জব ভিসা দিচ্ছে কি দিচ্ছে না। আপনারা অনেকেই যে কোনোভাবেই হোক আসার জন্য চেষ্টা করছেন। আমি জানি আপনারা অনেকে আছেন যারা এই মুহূর্তে ওয়ার্ক ভিসাতে হচ্ছে না, তাই ভিজিটর ভিসাতে এখানে এসে জব করবেন, জব খুঁজবেন, এরকম একটা পরিকল্পনা অনেকে করে ফেলেছেন, আমি জানি। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন, এই পর্যন্ত অনেকেই আছেন যারা পুরাতন কিন্তু এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি এরকম হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দিন, যেন আমি নেক্সট কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা জানেন যে কানাডা একটা খুবই বড় একটা দেশ, এটা আমেরিকার পাশে। এখানে যে আপনার মানুষজন থাকে, এখানকার যে পরিবেশ সেটা পুরোপুরি আপনার অনেকাংশেই আমেরিকার সাথে মিল খায়। সো এখানকার যে আপনার ভাষা সেটাও ইংলিশ। সো এগুলো আমি কেন বলছি, দেখেন এখানকার আপনার যেখানেই আপনি জব করতে যাবেন আপনার ইংরেজিটা খুবই দরকার। তাই এখানে আপনার ইন্ডিয়া থেকে বেশি মানুষ আনে, আর মালয়েশিয়া বা বিভিন্ন দূর দূর দেশ যেগুলো এশিয়ার মধ্যেই আছে, বাংলাদেশ থেকে একটু দূরে। সো বাংলাদেশের মানুষ হয় কি এখানে আসলে আপনার ইংরেজিটা ভালো বলতে পারে না, সো তাদেরকে ব্যাক সাইডে জব করতে দেয়। ব্যাক সাইডের যে ওয়ার্কগুলো থাকে, ভারী ভারী জিনিসগুলো ক্যারি করা, আপনার মাল সামানা টানা, এই সমস্ত জিনিস করতে দেয়। কিন্তু আপনি যদি যেমন হাতের কাজ জানেন, ধরেন আপনি কুকিং প্রফেশনে যদি থাকেন, একজন শেফ যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাকে কিচেনেই কাজ করতে হবে, বাইরে যেতে হবে না। কিন্তু অনেকে আছেন যারা কিনা আপনার ধরেন স্টোরে কাজ করেছেন বা আপনার এগ্রিকালচারে কাজ করছেন, এই সমস্ত ভিসাতে যারা আসেন, আসার সাথে সাথেই তাদেরকে করছেন, এই সমস্ত ভিসাতে যারা আসেন, আসার সাথে সাথেই তাদেরকে আপনার যে স্টেশনগুলো থাকে সেখানে জব করতে দেয় না, তাদেরকে ব্যাক সাইডে পাঠিয়ে দেয়। সো এই যে আপনার যে ব্যাক সাইডে যে জবগুলা, সেগুলা কিন্তু আপনার টাকা পয়সা যেগুলো এখানে যে ঘন্টা প্রতি দেয় সেটা কিন্তু কম দেয়। এখন আপনাকে বুঝতে হবে যে আমি কি বলতে চাচ্ছি। আপনি ধরেন বাংলাদেশ থেকে আসছেন, আপনাকে এখানে আসার জন্য যে ওয়ার্ক ভিসা আপনি আসবেন, আপনি একজন ফরেন ওয়ার্কার, আপনাকে যে ক্লোজ ওয়ার্ক পারমিটটা দিবে, এখানে ওপেন ওয়ার্ক পারমিটের কথা আলাদা, সেটা নিয়ে আমি অন্য একদিন ভিডিও বানাবো। আজকে শুধু ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে আমি কথা বলবো। ধরেন আপনি ক্লোজ ওয়ার্ক পারমিট আসবেন, আসার জন্য আপনি যে সার্টিফাইড বা ভেরিফাইড যেইভাবে বলেন, যেই ওয়েবসাইটগুলো আপনার আছে, যেমন যদি আপনি ধরুন জব ব্যাংকে অ্যাপ্লাই করেন, জব ব্যাংকে কোনো সার্টিফাইড বা ভেরিফাইড একজন মালিক বা একজন প্রতিষ্ঠানের মনে করেন জবের একটা সার্কুলার দিয়েছে, তো সেখানে আপনি অ্যাপ্লাই করেছেন। তো সেখানে যখন আপনি অ্যাপ্লাই করেছেন, সেটা যদি 2025 সালে হয়, তাহলে কিন্তু আপনাকে সেখানে দেখতে হবে যে সেখানে তারা যে ওয়েজেসগুলো লিখেছে, যে বেতনগুলো লিখেছে ঘন্টায়, সেগুলো কিন্তু একটু হাই, মানে একটু টাকার অঙ্কটা একটু বেশি। এতগুলো টাকা আপনাকে দিবে এখানে আসলে, তার জন্য তো আপনার ভালো পরিমাণে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকা লাগবে, ঠিক না? সো আপনাকে এখানে এসে ধরেন একটা কাজের কথা বললো, তার পাশাপাশি আরো 2-3টা কাজ, এটা কিন্তু একটা স্কিলস my friend. So এই একটা স্কিলস, এই একটা যোগ্যতা সম্পন্ন একটা মানুষ আপনার যে বাংলাদেশ বা যে কোনো দেশ থেকে কানাডাতে আনবে, তার জন্য কিন্তু এই দেশের যে সরকারকে এখানকার যে কোনো মালিক বা প্রতিষ্ঠান, তবে সেটা হচ্ছে LMIA, labour market impact assessment, সেটা দিয়ে এখানকার সরকারকে বোঝাতে হবে যে এই যে মানুষটা আমি অন্য একটা দেশ থেকে আনবো, কানাডার বাইরে থেকে, ফরেন ওয়ার্কার, সেই মানুষটা আমি এখানে খুঁজেছি কানাডার মধ্যেই, আমি পাইনি, তাই আমি ওনাকে বাইরে থেকে আনবো। সো এর জন্য আমি একটা লোক দরকার, এর জন্য আমি এই লোকটাকে আনছি। সো দেখেন আপনি বাংলাদেশের কতগুলা মানুষ আছে যার কিনা ধরেন 4 থেকে 5 বছরের বেশি এক্সপিরিয়েন্স, একটা শিক্ষিত লোক, কারণ সে তো ভাই অনার্স পাস করতেই আপনার তার বয়স হয়ে গেছে, পড়াশোনার পাশাপাশি জব করছে, এরকম কয়জন আছে? হ্যাঁ, আবার অনেকে আছে 10 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু পড়াশোনার লেভেল ওরকম ভালো না। সো এরকম আপনাকে বুঝতে হবে। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আপনাদেরকে শুধু টাকা পয়সা জায়গা সম্পত্তি বিক্রি করে কানাডাতে বা আপনার ওয়ার্ক ভিসায় আপনি এখানে আসবেন, আসার কথা চিন্তা করছেন কিন্তু হচ্ছে না, বিভিন্ন জায়গায় ধরা খাইছেন, বিভিন্ন এজেন্সিকে আপনার এজেন্টকে টাকা দিচ্ছেন, কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে আপনি কোথায় কাগজটা জমা দিচ্ছেন এবং কেন আপনার হচ্ছে না, এটাও তো আপনাকে বুঝতে হবে। আর এই সমস্ত কারণেই আপনার বিভিন্ন যে মিডিলম্যান বা দালাল বা এজেন্সিরা থাকে, তারা কিন্তু মানুষকে প্রতারণার শিকার করে, আপনি নিজে প্রতারণার শিকার হন। সো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে এখন এই মুহূর্তে শুধু তাদেরকেই নিচ্ছে যাদের আপনার মনে করেন ওয়েজেসটা বেশি দেওয়া হবে। সো এরকম ওয়েজেস বেশি দিয়ে যাদেরকে আনবে তাদের তো যোগ্যতাটা ওরকম হওয়া উচিত, ঠিক না? সো আপনি যদি মনে করেন যে না আপনি এলিজিবল না, তাহলে আপনি অ্যাপ্লাই করেন না, আর আপনার হবে না। পরে আপনি কমেন্টস এসে লিখবেন যে ভাই এখন তো ওয়ার্ক ভিসা দিতেছে না, আপনি বলতেছেন ওয়ার্ক ভিসা দিতেছে, ওয়ার্ক ভিসা ভাই দিতেছে, কিন্তু আপনার বেতনটা বেশি, ঘন্টায় যে টাকাটা দিবে সেটা একটু পরিমাণটা বেশি। সো ওরকম লোকই তারা নিয়ে আসে। অফার লেটার যখন আপনাদেরকে দেয়, আপনারা দেখবেন যে সেখানে কিন্তু আপনাদের কয়টা থেকে কয়টা ডিউটি এগুলা লেখা থাকে না, কতক্ষণ ডিউটি, সপ্তাহে কতক্ষণ ডিউটি, কয়টা ছুটি দিবে, কি কি জব রেসপন্সিবিলিটিস আছে, আপনার কোম্পানির নাম, নিচে আপনার একটা সাইন, আপনার যে কোম্পানির যে মালিক তার একটা সাইন বা সুপারভাইজারের একটা সাইন এখানে থাকে। সো সেগুলো দেখে আপনি বুঝবেন যে আসলে আপনার যে টাস্কগুলা, আপনার যে এখানে আসার পরে যে কাজগুলা, সেগুলা কিন্তু আপনার সবাইরে দিয়ে হয় না। সেগুলোর জন্য ওরকম স্পেশালিস্ট লোকই আছে যারা কিনা আপনার ধরেন রোমানিয়ার কথাই ধরেন, রোমানিয়াতে গেলে 12 থেকে 13 ঘন্টা ডিউটি করায়, মানুষ থাকতে পারে না, পালায় চলে যায় অন্য দেশে। হ্যাঁ, আমি কিচেন প্রফেশনে আছি, আমি একজন শেফ। সো যারা যারা শেফ লাইনে আসতে চাচ্ছেন তাদের জন্য কোনো সমস্যা নাই, কিন্তু যারা আপনার প্যাকেজিং বা এগ্রিকালচার ওয়ার্ক বা আপনার ওয়েল্ডার, কারো পেইন্টার, এই সমস্ত জবে আসবেন, তাদেরকে একটু বুঝে শুনে আসবেন। তাদেরকে কিন্তু এখানে অনেক কাজ করায় ভাই, একদম অনেক মানে অনেক, ঠিক আছে? পরে বললেন না যে আমি তো এগুলা নিয়ে কোনো কথা বলিনি। সো কাজ যেমন থাকবে টাকা পয়সা ওরকমই দিবে। এখানে আপনার বাংলাদেশের মতো না, এখানে যত টাকা ঘন্টা আপনার লেখা থাকবে তত টাকাই দিবে। আপনার অফার লেটারে যত ঘন্টা লেখা থাকবে, যদি ওই পরিমাণে আপনাকে ঘন্টা করায়, সেটা আপনাকে ওইভাবেই তারা যত ডলার ঘন্টা প্রতি লেখা থাকবে সেটাই আপনাকে দিবে, এখানে আপনাকে ঠকাবে না। যদি আপনার কাছে প্রথম 1-2 মাস আসার পরে একটু কাজগুলো হার্ড মনে হইতে পারে, আস্তে আস্তে পরে ঠিক হয়ে যাবে। এখানকার মনে করেন আপনার আলো বাতাসের সাথে আপনি খাপ খেয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমার এই ভিডিওটা আমি আর বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে এটা লাইক করে দিন, আর কমেন্টস আপনার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই লিখেন। এখানে আই বাটনে আমি আমার প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, আর অনেক ভিডিও আছে, যদি দেখতে চান দেখেন। Thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.